তো চলুন বন্ধুরা, আমি দেখিয়ে দিই, দেখুন কেমন লাগছে। তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের গালে একটু ছুলি হয়েছে, তো ছুলি অনেকের হয়, একদম পুরো পরিষ্কার হয়ে যাবে সুন্দর করে।
এবার চুলটা কি করে কমাবো?
হ্যাঁ হ্যাঁ, ছুলিটা।
ছুরিটা কি করে কমাবো? হ্যাঁ,
তো নমস্কার বন্ধুরা, তো চলুন আপনাদের রিকোয়েস্টের এবং ম্যাডামের ম্যাডামকে ফার্স্টে আমি বললাম যে ম্যাডাম আমি কি ফেস শেভ করবো, তো ম্যাডামের কি বক্তব্য আছে যদি বলা হয় বলো।
আমি তো প্রথম প্রথম ভয় লাগছিল কেমন হবে কি জানি না, আমি কোনোদিনও ফার্স্ট টাইম করিনি, ফার্স্ট টাইম এখনো কিছু কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম করছি, দেখি কেমন হয়, তারপর রিভিউটা পরে দিচ্ছি।
হুম, না এখনও এখনও করা হয়নি, এখনও করা হয়নি। হুম, আচ্ছা ঠিক আছে। তো চলুন এই আনওয়ান্টেড হেয়ার যে আছে, তো সেই হেয়ারগুলোকে আমি রিমুভ করে দেখাবো, দেখতেই পাচ্ছেন সুন্দর করে। তো চলুন, আচ্ছা ম্যাডাম কিন্তু সাহস পেয়েছে এরটা দেখে। তুমি কবার ফেস শেভ করেছো, কোনো প্রবলেম হয়নি তো?
আমি অনেকবার করেছি। না,
তো এই ম্যাডামের দেখে এই ম্যাডাম কিন্তু ফেস শেভ করার সাহসটা পেয়েছে, এখনও বলছে কিছু হবে না তো, বেশি হবে না তো। তো চলুন দেখা যাক। তো আমি ফোম দিয়ে ফুল ফেস শেভ করব, আর ফোম দিয়ে ফেস শেভ করলে মুখটা প্রচুর উজ্জ্বলতা বাড়ে এবং সেটাও দেখাচ্ছি। তো চলুন আমি ম্যাডামের ফেস শেভ করছি, কারণ এই ম্যাডাম রাজি হচ্ছিল না। ক্যামেরায় আছে অম অম কী নাম, অমৃতা।
অমৃতা।
অমৃতা বলল যে করে দিতে পারো দিদি কর। তো অমৃতারই দিদি। তো সর্বপ্রথম আমি মুখটা ভালো করে একটু পরিষ্কার করে নিই, কারণ ফেস শেভ করার আগে মুখটা পরিষ্কার করে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি, তো দেখতে থাকুন। আর আমি তো বন্ধ রাখ, বন্ধ রেখেছিস তো? তো আমাদের যে ডেড সেলগুলো থাকে, ফেস শেভ করলে ডেড সেলগুলো বেরিয়ে আসে, যার জন্য রক্ত চলাচলটা অনেকটা বাড়িয়ে দেয় এবং মুখের উজ্জ্বলতাটাও বাড়ে। তো চলুন আমি ম্যাডামের ফেস শেভ করছি। আর ম্যাডামের হেয়ার কাটের ভিডিও আপনারা দেখেছেন। তো আমি ইউজ করছি ফোম, কারণ ফোমে যে জিনিস দেওয়া থাকে, তো সেই জিনিসটা ফেসের উপরে দিলে প্রচুর পরিমাণে গ্লো বেড়ে যায়, তো যার জন্য মুখের উজ্জ্বলতা বেড়ে যায়। আর এটা তো পার্লারে গেলে আপার লিপও করে, থ্রেডিংও করে সুতোতে, কিন্তু সুতোতে করলে লাগে, তো যার জন্য রেজারের সাহায্যে করে দিলে যে আনওয়ান্টেড যে হেয়ারগুলো আছে সেগুলো একবারে রিমুভ হয়ে বেরিয়ে চলে আসে। তো হ্যাঁ,
দাদা বলছি মাঝখানে যে ভুরুটা ওটা তুলবে না? হ্যাঁ।
আচ্ছা, আমি মাঝখানে ঠেকাবো না, কিচ্ছু করবো না, যেমন আছে তেমন। আমি শুধু কপালটা পরিষ্কার করে দেবো আর পুরো ফেসটাকে পরিষ্কার করে দিচ্ছি। তো চলুন, আর ম্যাডাম পুরো রিভিউ দেবে, জীবনের প্রথম একটা এক্সপিরিয়েন্স, তাই তো?
হুম।
এমনি ইয়ে আপার লিপটা সুতোতে থ্রেডিং করা হয়েছিল তো এর আগে?
না, আমি কোনোদিনও করিনি।
ভালো, প্রচুর লাগে, প্রচুর লাগে। ওই অমৃতার যখন ওয়াক্সিং করেছিলাম, বাবা বিভৎস লাগে, বিভৎস লাগে ওয়াক্সিং, সব ক্লিয়ার হয়ে যাবে একদম পুরো।
হুম। আমার আপার লিপ অনেক আছে, কিন্তু দেখবি।
তো চলুন বন্ধুরা, আমি দেখিয়ে দিই, দেখুন কেমন লাগছে। তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের গালে একটু ছুলি হয়েছে, তো ছুলি অনেকের হয়, একদম পুরো পরিষ্কার হয়ে যাবে সুন্দর করে।
এবার চুলটা কি করে কমাবো?
হ্যাঁ হ্যাঁ, ছুলিটা ছুলিটা একাই হয়েছে, একাই কমে যাবে, চাপ নেই।
ছুরিটা কি করে কমাবো? হ্যাঁ, মুখটা তো বাজে হয়ে যাচ্ছে ফেস।
মুখটা বাজে হয়ে গেছে, মুখটা এবার পরিষ্কার হয়ে যাবে, ছুলিগুলো আরও বোঝে যাবে একদম,
বাবা,
ঠিক আছে? ছাড়ো, কিচ্ছু হবে না, পুরো ঠিক হয়ে যাবে। আর আরেকটা কথা, আনওয়ান্টেড যে হেয়ারগুলো থাকে, সেই হেয়ারগুলো থাকলে কিন্তু মুখে প্রচুর ময়লা থাকে, জানেন তো, হেয়ারের সাথে, এটা কিন্তু অনেকেই জানে না, তো আপনাদের বলে দিচ্ছি, ঠিক আছে? দেখাচ্ছি, এই যে হেয়ারের গোড়ায় ময়লা ছিল কিন্তু, ঠিক আছে? এটা অনেকেই জানে, যতই তুমি ফেস ওয়াশ দাও আর যাই দাও, ওই হেয়ারের গোড়ায় সব রয়ে যায়। তো দেখতেই পারলেন আপার লিপ পরিষ্কার করে দিলাম, পরিষ্কার হয়ে গেছে। ম্যাডাম তো এমনি ফর্সা, আরও পরিষ্কার হয়ে যাচ্ছে। তো দেখতেই পারলেন FaceShave. এবার আমি যে আমাদের কপালে যে ছোট ছোট যে হেয়ারগুলো থাকে সেগুলোকে আমি পরিষ্কার করে দিচ্ছি, তাহলে মুখটা আরও উজ্জ্বলতা বেড়ে যাবে, আর সেটা আপনারা এক্ষুনি দেখতেও পারবেন। আর ম্যাডামের লাইভের ফার্স্ট FaceShave করা হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন একদম পুরো বেশ।
তো আমি এই টিস্যুটা দিয়ে সুন্দর করে মুছে নেব। এবার আমি একটু স্ক্রাব দেব, একটু স্ক্রাব দিয়ে একটু মাসাজ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেমন লাগলো?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে।
এখনো পুরো পুরো দেখিনি।
এখনো পুরোপুরি দেখুনি না, দেখতে পাবেন।
না।
তো এটা দেখে যদি কেউ ভাবেন যে এটা করলে মনে হয় এই কাজটা, যে ফেসের উপরে যে হেয়ারগুলো আছে সেটা যদি দেখে মনে হয় আপনাদের আরও বেশি হবে, না, এটা বেশি হয় না। কারণ আমার যে মিসেস আছে রিনা ম্যাম, রিনা ম্যামেরও সাত থেকে আটবার করে দিয়েছি। আর এই ম্যামের ফেসের উপরে তো বেশি একটা হেয়ার নেই বললেই চলে। আমার যে মিসেস আছে তার তো প্রচুর হেয়ার, আপনারা দেখেছেন। তো রিনা ম্যামের আমি অনেকবার করা হয়েছে FaceShave, তো তাতে কোনো প্রবলেম হয়নি। আর এই হেয়ারগুলো বেশি হয়ও না। এবং আপনারা মল্লিকা ম্যামেরও দেখেছেন, তো দেখতেই পারলেন আমি জাস্ট একটু গোল্ডেন স্ক্রাব দিয়ে মাসাজ করলাম। এবার আমি একটা সুন্দর করে ময়েশ্চারাইজার দিয়ে দেবো। হ্যাঁ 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 তো এই যে ময়েশ্চারাইজার দিয়ে দিচ্ছি আয়ুরের, কারণ FaceShave করার পরে ময়েশ্চারাইজার দিতেই হবে। তো ময়েশ্চারাইজার দিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুন্দর সুন্দর ভিডিও আছে আপনাদের দেখানোর জন্য। এমন সময় ওরা আসলো যে আর একটু থাকলে আমি আরও কাজ করতে পারতাম, ঠিক আছে, কিন্তু কিছু করার নেই, ওদের আবার ট্রেন ধরতে হবে, ঠিক আছে, বাড়িতে ছোট বাচ্চা রেখে দিয়ে এসছে।
বাড়িতে ছোট বাচ্চা রেখে এসেছি।
তো যার জন্য আমি আর আজকে বেশি কাজ করতে পারলাম না, কারণ এই ট্রেনটা না পেলে আবার সে ওদের ছটার ট্রেন হবে। তো যাই হোক বন্ধুরা, আমি ম্যাডামকে বলবো, ম্যাডাম আমার কথার প্রশ্নের উত্তর দেবে। যদি ম্যাডামের আমার কাজ যদি ভালো লাগে তাহলে ম্যাডাম যখন নেক্সট টাইম আসবে তো তখন আমি আপনাদের আরও কাজ একটা একটা করে সব দেখাবো, আপনারা রিকোয়েস্ট করবেন। তো তাহলে আমি চেষ্টা করব ম্যাডামের আরও সুন্দর সুন্দর কাজ যেগুলো রিকোয়েস্ট করবেন সেগুলো দেখার জন্য।
তো যেহেতু স্ক্রাব করেছি, কিছু গোটা আছে, এই সরি স্ক্রাবের দানা আছে, তো সেটাকে পরিষ্কার করে দিলাম। এবার ম্যাডাম টিপটা পরতে হবে, আয়নার দিকে তাকিয়ে টিপটা পরে। আচ্ছা, এবার আপনারা বলুন FaceShave করার পরে ম্যাডামের মুখটা কেমন লাগছে দেখে। বলি বাপরে, অনেকটা উজ্জ্বলতা বেড়ে গেছে তো। তো বন্ধুরা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমি একবার আপনাদের ফুল চেয়ারে দেখিয়ে দিই, না হলে বলবেন স্যার ফুল চেয়ারটা দেখালে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ম্যাডাম কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে তো?
ফার্স্ট টাইম করলাম, আমি প্রথম ভয় পাচ্ছিলাম, জানি না কেমন হবে, কিন্তু এখন অনেকটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এখন অনেকটা ভালো লাগছে।
Tata, bye.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।
একদম।
টাটা অমৃতা, টাটা। ও চলে যাবে বলে ছাতা টাতা সব নিয়ে নিচ্ছে রেডি। হ্যাঁ।